এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় অপারেশন সিঁদুর আন্তর্জাতিক প্রতিনিধি দলের তৃণমূলের মুখ হিসাবে নিযুক্ত হয়েছেন। অপারেশন সিঁদুরের ভারতের অবস্থান বিশ্বের দরবারে তুলে ধরতে গঠিত সর্বদলীয় প্রতিনিধি দল তৃণমূল কংগ্রেসের হয়ে অংশ নেবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দলীয় সূত্রে এই ঘোষণা করা হয়। সূত্র অনুযায়ী কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজুকে ফোনে প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেন এবং প্রতিনিধি হিসাবে তৃণমূলের পক্ষ থেকে একজনের নাম চেয়ে পরামর্শ চান। মুখ্যমন্ত্রী এরপর লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিধি দলে পাঠানোর সিদ্ধান্ত দেন। এর আগে কেন্দ্রের তরফে বহরমপুরের প্রথমবারের সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানের প্রতিনিধি হিসাবে মনোনীত করা হয়েছিল, কিন্তু তৃণমূলের আপত্তিতেই ইউসুফ পাঠানের নাম প্রত্যাহার করে নেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আমাদের সঙ্গে কোনো রকমের আলোচনা না করেই ইউসুফ পাঠানের নাম ঘোষণা করা হয়েছে। এক বিবৃতিতে তৃণমূল জানিয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হওয়ার এই সময়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অন্তর্ভুক্তি আমাদের দেশের কণ্ঠস্বরকে স্পষ্ট এবং দৃঢ় করবে। তার উপস্থিতি বাংলার অবস্থান তুলে ধরার পাশাপাশি ভারতের অবস্থানকেও যথেষ্টভাবে মজবুত করবে। তৃণমূল নেতৃত্ব মনে করেন, রাজনৈতিক অভিজ্ঞতা ও নেতৃত্বগুণ বিবেচনায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি দলে যোগদানের ফলে দলের পক্ষে একটা শক্ত বার্তা যাবে। দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর তিনিই দ্বিতীয় সর্বোচ্চ পদে আছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সোমবার সংসদের বিদেশ বিষয়ক স্থায়ী কমিটির বৈঠকের পরে জানান, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে তৃণমূল সর্বদা কেন্দ্রের পাশে থাকবে, কিন্তু আমাদের প্রতিনিধি কে হবেন তা কেন্দ্রের একতরফাভাবে ঠিক করতে পারে না। সরকার যদি চায় আমরা প্রতিনিধি পাঠাতে প্রস্তুত। এছাড়াও অতীতে বাজপেয়ী সরকারের সময়েও তৃণমূলের এমন একতরফা সিদ্ধান্তে আপত্তি জানিয়েছিল। সেই সময়েও মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখে দলের মতামত জানিয়েছিলেন। প্রসঙ্গত, কংগ্রেসের তরফ থেকেও কেন্দ্রীয় প্রতিনিধি দলে কয়েকজনের নাম পাঠানো হলেও কেন্দ্রের প্রকাশিত তালিকায় সেই সব নাম অন্তর্ভুক্ত হয়নি। এর ফলে কংগ্রেসেও কেন্দ্রের বিরুদ্ধে রাজনৈতিক খেলা খেলার অভিযোগ তুলেছেন। তবে সমস্ত রাজনৈতিক বিতর্কের বাইরে তৃণমূল এবার জাতীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক কূটনৈতিক প্রশ্নে দলের মূলনীতির অটল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বলে দলীয় সূত্রের খবর।
অপারেশন সিঁদুরে ভারতের অবস্থান বিশ্বের দরবারে তুলে ধরতে গঠিত সর্বদলীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসের হয়ে অংশ নেবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দলীয় সূত্রে এই ঘোষণা করা হয়। সূত্র অনুযায়ী, কেন্দ্রের সাংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু ফোনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেন এবং প্রতিনিধি হিসাবে তৃণমূলের পক্ষ থেকে একজনের নাম চেয়ে পরামর্শ চান। মুখ্যমন্ত্রী এরপর লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিধি দলে পাঠানোর সিদ্ধান্ত নেন। এর আগে কেন্দ্রের তরফে বহরমপুরের প্রথমবারের সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানের প্রতিনিধি হিসাবে মনোনীত করা হয়েছিল, কিন্তু তৃণমূলের আপত্তিতেও ইউসুফ পাঠানের নাম প্রত্যাহার করে নেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আমাদের সঙ্গে কোনো রকমের আলোচনা না করেই ইউসুফ পাঠানের নাম ঘোষণা করা হয়েছে। এক বিবৃতিতে তৃণমূল জানিয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হওয়ার এই সময়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তর্ভুক্তি আমাদের দেশের কণ্ঠস্বরকে স্পষ্ট এবং দৃঢ় করবে। তার উপস্থিতি বাংলার অবস্থান তুলে ধরার পাশাপাশি ভারতের অবস্থানকে মজবুত করে তুলবে। তৃণমূল নেতৃত্ব মনে করছে, রাজনৈতিক অভিজ্ঞতা ও নেতৃত্ব বিবেচনার ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি দলে যোগদানের ফলে দলের পক্ষে একটা শক্ত বার্তা যাবে। দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দ্বিতীয় সর্বোচ্চ পদে আছেন অভিষেক। সোমবার সংসদের বিদেশ বিষয়ক স্থায়ী কমিটির বৈঠকের পর জানান, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে সর্বদাই তৃণমূল কেন্দ্রের পাশে আছে, থাকবে। কিন্তু আমাদের প্রতিনিধি কে হবে তা কেন্দ্র একতরফাভাবে ঠিক করতে পারে না। সরকার যদি চায় আমরা প্রতিনিধি পাঠাতে প্রস্তুত। এছাড়াও অতীতে বাজপেয়ী সরকারের সময়ও তৃণমূল এমন একতরফা সিদ্ধান্তে আপত্তি জানিয়েছিল। সেই সময়েও মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখে দলের মতামত জানান। প্রসঙ্গত, কংগ্রেসের তরফ থেকেও কেন্দ্রীয় প্রতিনিধি দলের কয়েকজনের নাম পাঠালেও কেন্দ্রীয় প্রকাশিত তালিকায় সেই সব নাম অন্তর্ভুক্তি হয়নি। এর ফলে কংগ্রেসেও কেন্দ্রের বিরুদ্ধে রাজনৈতিক খেলা খেলার অভিযোগ তোলে। তবে সমস্ত রাজনৈতিক বিতর্কের বাইরে তৃণমূল এবার জাতীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক কূটনীতির প্রশ্নে দলের মূলনীতিতে অটল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বলে দলীয় সূত্রে খবর। দেশের এই পরিস্থিতিতে এই ধরনের পদক্ষেপ যথেষ্টই যুক্তিযুক্ত এবং তাৎপর্যপূর্ণ। দর্শক, আপনাদের এই নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।